পুড়ছে কাঠ, উড়ছে কালো ধোঁয়া। পরিবেশ দূষণ করছে লক্ষ্মীপুরের অবৈধ এমবিসি ইটভাটা। লক্ষ্মীপুর সদর উপজেলার চররহিতা ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডে বিস্তীর্ণ ফসলি জমির মাঝে এমবিসি ব্রিক্স নামক একটি অবৈধ বাংলা চিমনির ইটভাটা দেদারসে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। ভাটার চারপাশে ফসলি জমি থাকলে ভাটার প্রভাবে ফসল হচ্ছে বলে অভিযোগ স্থানীয়দের। এছাড়া ভাটার তাপে আশেপাশে থাকা গাছপালা ঝলসে গেছে। পরিবেশ দূষণ ও ধ্বংসের জন্য যত আয়োজন সবই আছে ওই ভাটাতে। ভাটার সামনে থাকা বেড়িবাঁধ দিয়ে জনগণের যাতায়াতের পথ বিনষ্ট করে দিয়েছে ভাটায় চলাচলকৃত যানবাহনের চাকা। ফলে বালু এবং কালো ধোঁয়ায় দূষিত হয়ে পড়েছে গোটা এলাকা। রোগবালাইয়ে ভুগছে স্থানীয় বাসিন্দারা। নিয়মনীতি কিংবা আইনের তোয়াক্কা না করে গত ৪ থেকে ৫ বছর ধরে কোনো ধরনের অনুমোদন ছাড়াই বাংলা এ ভাটাটির কার্যক্রম চালিয়ে আসছেন বেলাল ও মানিক নামের দুই ব্যক্তি। স্থানীয়দের কাছে নিজেকে বিরাট প্রভাবশালী হিসেবে উপস্থাপন করেন তারা। আবুল বাশার বলেন, ইটভাটার কারণে আমরা সর্বক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হচ্ছি। ভাটার তাপে ফলজ গাছের ফুলগুলো নষ্ট হয়ে যায়, এতে ফলন ধরে, গাছপালা ঝলসে গেছে, বিবর্ণ হয়ে গেছে। স্থানীয় কৃষক আবুল কালাম ভুইয়া বলেন, ফসলি জমির মাটি সব ইট ভাটায় কেটে নিয়ে যায়, এতে জমি নিচু হয়ে পড়ে, পানি জমে থাকে আর ফসল হয় না।
ফসলের জমি থেকে মাটি কাড়ি দেয় না, ন্যাস করি এলা ফসল ও না, বর্ষা আইলে দেয় না পানি জমি রোয়া রোন জানা রোয়া হচ্ছে। এবার দুবার করে জমি ঢুকছি, দুবার করে জ্বালা হচ্ছে।
স্থানীয় যুবদল নেতা আবু তাহের বলেন, এ এলাকায় ৩টি ইটভাটা রয়েছে। এসব ভাটার কাঁচামাল এবং ইট বেড়িবাঁধের উপর দিয়ে পরিবহন করা হয়। এ কারণে পুরো রাস্তা এবং এলাকা জুড়ে বালু ছাড়া কিছুই দেখা যায় না। এসব বিষয়ে তাদেরকে বললেও কর্ণপাত করে না, উল্টো আমাদেরকে তারা প্রভাবশালীদের ভয় দেখায়।
আমরা কখনো বালু ছাড়া আমরা কিছু চোখে দেই না। 24টা ঘন্টা আমাদের এখানে এভাবে বালু উঠতেছে। আমরা এদেরকে যদি বলি যে আপনারা আমাদের বের মধ্যে পানি দেন, নতবা আপনারা আমাদের এগুলো একটা পদক্ষেপ নেন, এরা কোনো কানে দেয় না। এরা সব
এমবিসি ভাটা মালিক মোহাম্মদ মানিকের কাছে এসব বিষয়ে জানতে চাইলে তিনি উত্তেজিত হয়ে বলেন, ভাটা বন্ধ করে দেন। আমাদের ভাটায় ৫ শতাধিক লোকের কর্মসংস্থান হচ্ছে। ভাটা না থাকলে শ্রমিকরা চুরি ডাকাতি করত।
এই আন্ডারে 500 লোক কাজ করে।
আরো বেশি হতো, কারণ একটা
তো আপনি যেটা আরো প্রশ্ন করছেন, এরা ডাকাতি করবো বেড়ির উপরে, আর মতন লোক গেলে ধরে হুন্ডা গান লই যাবে, এরকম এইসব ইয়ের মধ্যে হয়েছে। হ্যাঁ,
আমরা উঠলে নিব না।
আরে আল্লাহ, অন্য এই যখন এই রাস্তা দিয়ে আমরা
আপনি উত্তেজিত হন কেন?
লক্ষ্মীপুর সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা জামশেদ আলম রানা বলেন, ইটভাটায় মাটি কাটার বিরুদ্ধে আমরা অভিযান শুরু করেছি। আমরা ইটভাটাগুলোর বিষয়ে খোঁজ খবর নিচ্ছি। জেলা ম্যাজিস্ট্রেটের নির্দেশনায় পরিবেশ অধিদপ্তরের সহযোগিতায় বিভিন্ন উপজেলায় ইতিমধ্যে অভিযান শুরু হয়েছে।
এমবিসি ব্রিক্স অবৈধভাবে কার্যক্রম পরিচালনা করছে বলে আপনারা আমাদের কাছে অভিযোগ দিয়েছেন। আমরা সেটার প্রেক্ষিতে তদন্ত সাপেক্ষে আমরা সেখানে খুব দ্রুতই অভিযান পরিচালনা করব।
Barishal dot news.